আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম এপিসোড 4 নিয়ে। প্রতিবারের মতো আজকের ভিডিওটিও শুরু করছি জমিতে যাওয়ার মধ্য দিয়ে। গাড়ি চালিয়ে রওনা হলাম আমার সেই ছোট্ট সবজির বাগানে। চলুন যেতে যেতে কথা বলি। চারপাশের দৃশ্য দেখে কি মনে হচ্ছে? দুপুরবেলা অথবা বিকালে রওনা দিচ্ছি না, রাত প্রায় ৯টা বাজে, কিন্তু এখনই পুরোপুরি অস্ত যায়নি। এটাই Finland এর একটি আলাদা সৌন্দর্য, রাতে সূর্য দেখা যায়। এর সময়কালটা আস্তে আস্তে অনেক দীর্ঘায়িত হয়। যাই হোক, চলে এলাম জায়গার কাছাকাছি। গাছে পানি দেওয়া লাগবে, এই জন্য পাইপটা নিয়ে নিচ্ছি। বাহ, সকলেই পুরোপুরি কাজ শুরু করে দিয়েছে যার যার জায়গা থেকে। চলুন দেখি আমার জায়গার কি অবস্থা। দেখুন উনি কি সুন্দর করে ওনার বাগানটা সাজিয়েছে। আসলে এটি একটি শখের বিষয় পাশাপাশি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার জমিতে এবার ফসল উঠতে শুরু করেছে। এটা একটা দারুণ অনুভূতি, দারুণ, অসাধারণ, কি বলবো। শীতের কারণে আগের চারাগুলো নষ্ট হয়ে গেল, এবার কষ্টের ফল দেখতে পাচ্ছি। অসাধারণ, আলহামদুলিল্লাহ। এই যে এটা হচ্ছে বেগুনের সিডস লাগানো হয়েছিল, এখানে একটু আগাছা উঠছিল, পরিষ্কার করে দিলাম। আর এখানে হচ্ছে আলু লাগানো হয়েছে। এটা হচ্ছে জালি কুমড়া, এটা হচ্ছে জুকিনি, এখানে হচ্ছে পুঁই শাক, আর এদিকে হচ্ছে মরিচ, এটা এখনো উঠেই নাই কিছুই। এটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ আলহামদুলিল্লাহ ভালোই দেখা যাচ্ছে এটাও। আর এটা তো আলু বললাম, আলু বেশি দিন হয়নি আমি লাগানো হয়েছে। আর এইখানে হচ্ছে সিম গাছ, দেখি কি অবস্থা। আলহামদুলিল্লাহ তিনটি মাত্র আমি বিচি এখানে লাগাইছিলাম, তো তিনটা শেষ থেকে হচ্ছে গাছ উঠছে আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে। পানি দিতে হবে জায়গাতে। তো ওই যে দেখেন, ওই যে দূরে দেখা যাচ্ছে ওই দিকে একটা পানির লাইন আছে, এটা মোটামুটি আমার জায়গা থেকে কাছে। আর আরেকটা হচ্ছে ওই দিকে, তো এটা অনেকটাই দূরে, এটা মনে হয় হবে না। তবে এখান থেকে আমাকে একটা এক্সট্রা পাইপ নিতে হবে। আমার পাইপটি হচ্ছে 30 মিটার মতো, এরপরে এটা ছোট। তো এখানে নর্মালি এটা আরেকজনের পাইপ না, তো গভর্নমেন্ট থেকে দিয়ে দেওয়া থাকে, রেখে দেয় এক্সট্রা একটা পাইপ, ওইটা মেন লাইনের সাথে কানেকশন দিয়ে পরে আপনার নিজের যে পাইপ আছে ওইটার সাথে আবার কানেকশন করে এটাকে দীর্ঘ লম্বা করতে পারবেন। তো আমি যেটা আমার নিয়ারেস্ট পানির লাইন আছে এখানেই কানেকশন করলাম ওই পাইপটাকে। এই কাজগুলো মোটেই আসলে সহজ নয়, কষ্টসাধ্য তো অবশ্যই আছে। তাও এখানে এতটা ইজি সব কিছু, এতেই কত কষ্ট লাগতেছে। আমাদের দেশে কৃষিকাজ যেগুলো করা হয় কত অনেকটাই কষ্ট করা হয়, কতটা কষ্ট করা হয় আসলে এগুলো না করলে বোঝা যায় না। তো পানিতে যে ফুল, পাইপে ফুল পানি চলে আসছে। এখন সবগুলো সেটা ভালো করে পানি দিতে হবে, কারণ আসলে এই মাটিগুলো সাথে প্রতিটা শেডে যে মাটিগুলো আছে এগুলোর সাথে আসলে কোকোপিট মিক্স করা থাকে, তো ওই কারণে প্রচুর পরিমাণে পানি দেওয়া লাগে। তবে একবার দিয়ে দিলে 2 দিন পর্যন্ত আর পানি না দিলেও চলে।
তো আলহামদুলিল্লাহ পানি দেওয়া কমপ্লিট। এতক্ষণ ধরে পুরো ফুল ভিডিওটা আপনারা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার পরের ভিডিওতে, আবার যখন নেক্সট এপিসোড নিয়ে আসবো তখন আরও আপডেট জানাবো। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন।